হে বন্ধুরা, welcome back to my new blog. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখছো সব নতুন জামা কাপড় বের করেছি, কোথায় যাচ্ছি কি করব সেগুলোই তোমাদেরকে আজকে ব্লগে শেয়ার করব। আর দেখো এটা নিয়েছি গ্রিন কালারের শাড়িটা, এই শাড়িটা আমি আমার নিজের জন্য নিয়েছি। আর এই পিঙ্ক কালার তো জামদানিটা তোমাদেরকে দেখিয়েছি, এটা একটা নিয়েছি। আর এই এই শাড়িটা হচ্ছে মায়ের জন্য। তো আজকে বললাম চলো, মেয়ের আজকে স্কুল ছুটি আছে, মানে স্কুল হয়ে গেছে, কালকে শনিবার রবিবার দুদিন ছুটি। রবিবারে তো ভাবলাম মায়ের বাড়ি যাই, ব্লাউজগুলো বানাবো। আর ওইখান থেকে এখানে ব্লাউজ বানাতে একটা কারণেই এলাম, দেখলাম বড় বৌদি একজনকে ব্লাউজ দিয়েছে বানাতে, খুব সুন্দর ডিজাইনটা বানিয়েছে, তো আমারও খুব পছন্দ হলো। আর আমার সাধ্যের মধ্যে দামগুলো মানে বানিয়েছে বেশ। তো আমি বললাম চলো তাইলে ঘুরেও আসি, মায়ের সঙ্গে একটু দেখা করে আসি। তাই গুছিয়ে নিচ্ছি সবার জন্য যা টুকিটাকি কিনেছি। আর এই শাড়িটা কিনেছি মায়ের জন্য, আর ওই দুটো কুর্তি কটনের বৌদিদের জন্য কিনেছি, বড় বৌদি আর সৃজিতার জন্য, মানে ছোটো বৌদির জন্য। আর একটা ভাইপোর ড্রেস এসছে, ওটাও নিয়ে নিলাম। সবই প্রায় গুছিয়ে নেওয়ার পালা, গুছিয়ে নিচ্ছি। এখন ঘর ফাঁকা বলতে গেলে, বর ঘুমোচ্ছে, মেয়ে গেছে স্কুল, তাই এই সময়টা ফাঁকা পেয়েছি, তাই এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আমি আর মেয়ে যেহেতু যাব, বিকেলবেলায় বর যখন ডিউটি বেরোবে তখন আমরা যাব, তাই এখন থেকে সব গুছিয়ে নিচ্ছি। আর সব কাজগুলো যাতে সেরে নিচ্ছি, ঘরে যেন কিছু না পড়ে থাকে সে গোছগাছ করে নিচ্ছি। চলো এবার রান্না বান্নাগুলোও করে নেবো, যেহেতু দুদিন থাকবো না, মানে বরকে পরের দিনের রান্নাটাও করে দিয়ে যেতে হবে, তাই ও রান্নাগুলোও করে নিচ্ছি। চলো কী করছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। আর এই দেখো পুজোর জন্য একটা গ্রিন নাইটিও কিনেছি, যখন জামা কাপড় সব নতুন কিনবো তো নাইটিও একটা নতুন কিনে নিয়েছি। আর এখন রান্নার পালা। দেখো আজকে একটা পেঁপে ছিল, ভাবলাম পেঁপেটা নষ্ট কেন হয়, তাই মাংস দিয়ে পেঁপে আলু ঝোল করে দিয়ে যাবো, একটু বেশি করে আলু ভাজা, তাইলে বরের দুদিন হয়ে যাবে। তাই সেই করতে বসেছি রান্না একদিকে, আর কাপড়গুলো কালকে সব কেচেছিলাম, রোদে ছিল, সব শুকিয়ে গেছে, সব নিয়ে আসছি আর ফোল্ড করে দিচ্ছি এখন। আর ভাবছি যতটা পারি কাজ সেরে দিয়ে যাব, কারণ ঘর দুয়ার ফেলে দিয়ে গেলে কাজকর্ম বেশ ভালো লাগে না, আসার সময় তখন মনটাও ভালো থাকে না, বাড়ির লোকজনকে ছেড়ে যায়, মোস্টলি মায়ের জন্য কষ্ট হয়, তা তখন কাজ করতেও ইচ্ছে করে না। আর এই দেখো কথা বলতে বলতে আমার অনেকগুলোই কাজ হয়ে গেছে। আর এই রান্নাঘর থেকে শুধু এই দোপাটি গাছটাই চোখে পড়ছে। দেখো কি সুন্দর গাছটাকে কয়েকদিন আগেই দেখলাম একদম ছোট ছিল, আর এখন দেখো কুড়ি এসে ফুলও চলে এসেছে, আর কয়েকদিন পর দেখো ফুলগুলো ফুটবে। আর এখানে দেখলাম দোপাটি দোপাটি পাশে একটা সাদা অপরাজিতাও ফুটেছে, সেটা দেখো তোলা হয়নি।
আর এখানে অনেকক্ষণ মেয়ে দেখছি স্কুলের টাইম পেরিয়ে গেছে ছুটি হওয়ার, এখনও আসছে না, তাই মনটা অস্থির, ঘরে থাকতেই যেন পারছি না। আর এসে এখানে দাঁড়িয়েছি, তখনই দেখছি গাড়ির আওয়াজ। আর বর চলে এসছে। বর এসে বললো দেরি হবে না কেন, মেয়ে তার বন্ধুদের সঙ্গে খেলা করছিল। আর যেহেতু আজকে পাপিয়া ওর মেয়েকে আনতে যায়নি, তাই ওর মেয়েকেও নিয়ে
না এখানে
এই যে মুখে কি এত খেলেছো, বারোটায় ছুটি হয়েছে, চলো
এসছে সঙ্গে। আর মেয়ে এসে নালিশ করছে, চলো কি বলছে শুনে নি।
দেখো এইগুলো
কি দেখবো বলো, কি হয়েছে নোংরা? আচ্ছা চলো,
দেখো কেন,
কি হয়েছে মা, ওইগুলো ঘেমে গেছে?
আর চুড়িটা এদিকে করে দাও,
দেখো না এগুলো
চুড়িটা এদিকে করে দাও, ওই সাইডে সাটিয়ে দাও। ব্যাস।
ভালো বাজে জিনিস দেখাচ্ছি।
চল চল চল, তুই ভেতরে চল।
আমি একটা বাজে জিনিস দেখাচ্ছি। আমার
আচ্ছা দেখো কি দেখ, কি হয়েছে আই কার্ডের? শোনো, I আই কার্ডটা কি করে খুললো গো?
ভুলে গেছে, আমি কিছু করিনি, নিজেরাই খুলে।
না নিজে ওর হাত পা হয়ে গেছে, কিছু তো একটা করেছো, টানাটানি করেছো।
না, স্বর্ণবি টেনে দিয়েছিল।
তাহলে সেটা আমি সত্যি কথা বলো, মিথ্যে কথা বলো না। কিছু করিনি, স্বর্ণাবি টেনে দিয়েছে।
স্বর্ণ ছুটে দেবে।
তো I card ধরে ধরে টানাটানি কেন করো? আগেরবার এটাও দেখলে এরকম হয়েছিল, পড়ে গেছিলো। দাও আমি ঠিক করে দেবো। আর ডায়েরি দিয়েছে? দেখি ডায়েরি দেখি। পরী সোমবার থেকে বলছে পরীক্ষা চল্লিশ নাম্বারের।
ডায়েরি ডাইনি ডাইনি ডায়েরি।
ডায়েরিটা দিয়েছো স্কুলে?
হ্যাঁ,
শোনো, পাপিয়া বললো সোমবার থেকে ওর মেয়ের পরীক্ষা চল্লিশ নাম্বারের, আর বাবুকে ডায়েরি দেয়নি। খোলো, চলো চলো শ্যাম্পু করাবো, বিকেলে মামাবাড়ি যাবো।
রেগে আছো কেন?
আমি রেগেছি এই জন্যই যে তুমি এটা কেন নষ্ট করে আসলে। খেলছো ভালো কথা, এগুলো ধরে টানাটানি করবে? আজকে কে খেলছিল? বনুও ছিল?
ও টানেনি, অন্য কেউ টেনে।
আচ্ছা ইস ওকে, ঠিক আছে আমি ঠিক করে দেবো। আজকে কে কে খেললে?
বুনু, স্বর্ণবী,
হ্যাঁ হ্যাঁ
আরাধ্যা, আর আরেকটা মেয়ে আছে না, ও সারা।
হুম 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 সারা দাস। আচ্ছা ঠিক আছে, যা জুতো খুলো, জামা প্যান্ট খুলো, চান করাবো, আমি চান করবো।
সারা দাস রোজ বকা খায় স্কুলে।
রোজ বোকা খায়। তোমার আই কার্ডটা ভেঙে দিল? তো ওর আই কার্ডটা কি করে ভাঙলো?
হুম,
ও স্বর্ণাবীর আই কার্ডটা ভেঙে গেছে বলে ওর আই কার্ডটাও খুলে দিয়েছে। আর স্বর্ণাবীরটা কে খুলেছে? তুমি?
না না, নিজেই ভুলে গেছে।
তাহলে নিজেদের হাত পা হয়, তোমরা কিছু একটা করেছো ব্লান্ডার, তবেই তো হয়েছে। তুমি করোনি তো? করেছো।
না, স্বর্ণবী টানা টানা করেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
চলো আমিও
মেয়ে স্কুল থেকে এসে আমাকে অনেকক্ষণ ধরে জামাটা বলছে দেখো দেখো। আমি কিন্তু বুঝতেই পারছিলাম না ব্যাপারটা কি হয়েছে, পরে বুঝতে পারলাম কি ওর আই কার্ডটাও ছিঁড়ে ফেলেছে। আরে বরমশাই দেখো কার্টুন দেখছে, মানে খুব ভালোবাসে কার্টুন দেখতে।
আমি কোনো মতে ওনাকে লরির সামনে থেকে উদ্ধার করি।
আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছি। আর মেয়ে বসেছে এখন পাজল বানাতে, পাজলগুলো জেম্মা দিয়েছে, সেই জন্য এখন পাজল বানাতে ব্যস্ত।
মনে হলো মেয়েটাকে কোথায় যেন দেখেছি। মুখটা কেমন একে অপরের মুখের দিকে তাকালাম।
আর আমারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো।
আমাকে নিয়ে আপনারা ব্যস্ত হবেন না।
খেয়ে নিলাম, মানে একটা বেজে গেছে।
আমি কারুর বোঝা হয়ে বাঁচতে চাই।
আর চলো কী কী মেনু করেছি সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই ভাত দেখতে পেলে একটু আলু ভা বেশি করে আলু ভাজা করেছি। আর এইখানে হচ্ছে সেই পেঁপে আলু দিয়ে চিকেন কষাটা। আর এদিকে রয়েছে পেঁপে ভাজা, আর একটু রয়েছে কালকের ওই মুসুর ডাল দিয়ে আলু মুসুরির তরকারি করেছিলাম, সেটাও রয়েছে, কিন্তু সেটা আর খেতে ভাল লাগলো না, আর খেলাম না, এটা ফেলে দিয়েছি। আর মেয়ে রাত্রেবেলা এক বাটি খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো। আর বিকেলবেলায় তোমাদের একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদেরকে বলি। আজকাল তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমি আজকাল খুব ভুলে যাই, কোথায় কী রাখছি কী করছি কিছু খুঁজে বের করতে পারি না। তো পাঁচশো টাকা যে কোথায় রেখেছি খুঁজেও পাইনি। তারপরে দেখো তো সেই বিকেলবেলায় বরের জন্য লুচি করে দিয়েছি অনেকগুলো, আজকের জন্য আর কালকের জন্য। দুপুরে তাইলে ও খেয়ে নেবে। আর দুধ গরম করে ওর জন্য রেখে দিয়েছি, কিন্তু সেইগুলো আর শেয়ার করলাম না। কাণ্ডটা হয়েছে এটাই, আমি সকালবেলায় গেট খুলে চাবিগুলো রেখে দিয়েছিলাম ওপরে, বোর্ডের উপরে সুইচের, আর খুঁজে পাচ্ছি না। সে নিয়ে আর রাগারাগি, বরকে রাগ দেখাচ্ছি, বলছি আমি যাব না, কিন্তু লাস্টে বর খুঁজে দিল, তাই কোনো ভিডিও করতে পারিনি। আর দেখো আমি আর মেয়ে চলে এসেছি বাসে, এখন আমরা দাঁড়িয়ে আছি বিএনআরে। অনেকটা চলে এসেছি, এতক্ষণ কোনো ভিডিও করিনি কারণ বাসে ছিল প্রচুর ভিড়, এখন একটু ফাঁকা হয়েছে তাই একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে বাস স্ট্যান্ডে নামবো আসানসোল, তারপর আমরা টোটো করে মায়ের বাড়ি যাব। চলো দেখতে থাকো ভিডিওটা, মায়ের বাড়ি গিয়ে আবার কথা বলছি। আর এখন আসানসোল বাজারে প্রচণ্ড ভিড়, কোনো রকম একটা টোটো করে মহিশালা যাচ্ছি। আর এই দেখো রাস্তায় যেতে আমাদের যে জেলা হাসপাতাল সেটা পড়ে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখো এটা হচ্ছে আমাদের জেলা হাসপাতাল। আর সেটা চলে আসার পর দেখো টোটো থেকে নেমে গেছি, এবার মাদের রাস্তা চলে এসেছি।
চলো ওটা ফাইনালি চলে এসেছি মায়ের বাড়ি।
পায়ে হেঁটে পাঁচ মিনিট, তারপরে বাড়ি ঢুকে যাব। শুধু মায়ের রিয়াকশানটা দেখবে, অল টাইম মা দাঁড়িয়ে থাকে, আমাদের অপেক্ষা করতে থাকে।
বাস, টোটো, তারপরে আমরা পৌঁছালাম।
আর এখানে হবে পুজো মাদের এখানে।
হুম হুম এবার চেনা তো, ওই জন্য আগে আগে চলে যাচ্ছে, তাই তো? চলো বেরিয়েছি সাড়ে পাঁচটা, এখন বাজছে সাতটা, দেড় ঘন্টা লাগলো। আর মেয়ে একদম আগে আগে চলে যাচ্ছে এবারে। চলো ওটা ভাই নয়, দাঁড়িয়েই ছিল দাদন ভাই।
আমি বসে আছিলাম। ঘরে জুতা খুঁড়ো ঘরে।
আর ঘর ঢুকেই দেখলাম নাড়ু এখানে ফোন দেখছে, আর ওর মা ওকে খাওয়াবো বলে বসে আছে, কিন্তু ওর খাওয়ার কোনো ইচ্ছে নেই। আর চলো এবারে একদিন দুদিন থেকে বাপের বাড়িতে কী করছি নেক্সট ব্লগে শেয়ার করবো। ততক্ষণ দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থাকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।